এভরিওয়ান, কেমন আছো সবাই? Nursing life with Sriradha চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, এটা অনেক দিন আগেরই ভিডিও, বাড়ি এসে সব ভিডিও এডিট করছি, সেই জন্য এই ভিডিওটাও করলাম। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, ঘুরতে যাব সবাই মিলে ডে পাশে। এটাও এক রবিবারেরই গল্প, মানে ঘটনা তুলে ধরেছি সেইটাই তোমাদের কাছে। দেখো আমরা সবাই খেয়ে নিলাম আগে চা, তারপরে খেলাম পরোটা। তারপর দেখো এই হচ্ছে কলকাতা মেডিকেল কলেজের গেট, ওই কলেজের পাশ দিয়েই যাচ্ছিলাম সেই জন্য দেখালাম। আর এখানেই আমাদের ডিউটিতেও আসতে হবে সেকেন্ড ইয়ারে। তারপর দেখো আমরা চলে আসছি মেট্রো স্টেশনে। এখানে মৌলি একটু ভিডিওটা করছিল, বুঝতেই পারছো। টিকিট কেটে নিয়েছি, আমরা যাচ্ছি এক্সপ্লেনেট। আর মেট্রোতে এর দাম মানে টিকিটের মূল্য হচ্ছে পাঁচ টাকা। সবাই মিলে যাচ্ছি আর সাথে যাব গঙ্গার নদীর পাড়ে। আর এইদিকে দেখো আমাদের মেট্রো আসছে, মানে এখন কলকাতাতে মেট্রো রেগুলারই যাওয়া হয়। আর এই যে ওই যে অ্যাক্সিলেটরের সাহায্যে আমি তো খুবই ভয় পাই, কিন্তু ভয় কাটিয়েছে আমার বান্ধবীরা। দেখো সবাই মিলে তারপরে হচ্ছে যাচ্ছিলাম, সেটাই একটু ভিডিও করলাম। এখানে হচ্ছে ওই যে দিয়েছিল যেটা, সেই টুকার নোট বলো, সেটা দিয়ে পার হচ্ছিলাম। আর মৌলি দেখো ভয়ে লাফ মারছিল, মানে সবাই নতুন নতুন তো এই জন্য একটু ভয়ও কাজ করছিল, আনন্দও কাজ করছিল, সব কিছু মিলেমিশে। দেখো আমরা বেরিয়ে পড়েছি। ওখানে অনেক জামা কাপড়, কত কিছুর দোকান, সব মানে মানে যে যার মতো করে কিনছিল, দেখছিল। আমরা বলতে দুটো জামা নিয়েছি, আর তেমন কিছু কিনিনি। আর দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা বুঝতেই পারবে। তারপর ওখান থেকে এসে গেছি। আর এই দেখো কলকাতাতে পলাশ গাছ সত্যি খুবই প্রচুর, চারিদিকে কত সুন্দর লাগছিল দেখো গাছটাকে। তারপর খাওয়া দাওয়ার পার্টে এসে গেলাম। এটা হচ্ছে কি ম্যাঙ্গো লস্যি, সত্যি এরকম লস্যি লাইফে ফার্স্ট টাইম খেলো, সত্যি খুবই খুবই সুন্দর লাইফে। মানে একটা গ্লাস খেলাম, মানে পেট পুরো ভার হয়ে গেছে, মানে কি বলা যায়, সত্যি খুবই ভালো। তারপর আমরা এসে গেছিলাম গঙ্গার নদীর পাড়ে, মানে সত্যি সামনাসামনি গঙ্গা মাকে দর্শন করলাম, সত্যি খুবই ভালো লাগছিল। ভাবলাম চল গঙ্গা নদীর পাশ থেকেই আসি যখন এসেছি পাশে, সেই জন্য দেখো কত নৌকো জাহাজ সব কিছু। আর ওইদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ হাওড়ার ব্রিজ। আর এখানে দাঁড়িয়ে তো সবাই সবার মতো ফটো তুলতে ব্যস্ত, কিন্তু সত্যি এখানকার এই নদীর পাশের পরিবেশটা মানে আলাদাই এক অনুভূতি, অনেক মানে ভালো সময় কাটলো। তারপরে দেখো ওই নদীর পাশেই একটা দোকানে বিরিয়ানি খেলাম সবাই মিলে, সাথে স্প্রাইট তো খেলামই। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thanks for watching, bye. আজ এই পর্যন্ত।